ধর বাড়ি, ধর ধর ধর,
আরে ধর বাবা।
তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7টা গাইজ। আজকে যেহেতু শুক্রবার, আজকেও যাবো আমরা বীরনগর মার্কেটে। আর আজকে গাইজ বীরনগর মার্কেটে যাওয়ার উদ্দেশ্য গাইজ একটাই, যেহেতু আমরা ভিডিও করি প্রতিদিন, তোমাদের জানাই পায়রার প্রাইস কেমন চলছে, কী কী পায়রা উঠেছে গাইজ। আর আজকে গাইজ বিশেষ একটা কারণে যাব, সে কারণটা হচ্ছে গাইজ আমাদের সুন্দরীর তো 5টা বেবি হয়েছে তোমরা জানো গাইজ। তার ভেতরে 4টে আমি সেল করে দেবো, একটা বেবি আমার কাছে রেখে দেবো, বাট 4টে আমার সেল করে দিতে হবে, যেহেতু অনেকটাই হয়ে গেছে। প্লাস আমি সুন্দরীর জন্য জোড়া এনেছি, ওদের জন্য, ওদের যদি আবার বেবি হয় তাহলে আমার রাখতে অনেকটাই সমস্যা হবে, এর জন্য আমি 4টে বেবি সেল করে দেবো। আমার কাছে টোটাল আমি 3টে রেখে দেবো, একটা ফিমেল বেবি আমি রেখে দেবো গাইজ। তো এখন আপাতত আমার সবকটা বেবিকে একটা খাঁচার ভেতরে ভরতে হবে, আর ফিমেল বেবি কোনটা সেটা আমার ভালো করে চিনে শুনে তারপরে রাখতে হবে গাইজ। তো চলো সুন্দরী খাঁচার দিকে চলো। তো গাইজ এখন সবকটা বাচ্চা আমরা বাইরে বের করবো, আর বাইরে বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য আমি এইটা নিচ্ছি, দেখা যাক এটা হয় না একটু ছোট হয়ে যায় গাইজ। 4টে বাচ্চা তো আমার মনে হয় ধরে যাবে এটার ভেতরে। দেখো সব কটা বেবি সামনে চলে এসেছে। আজকে 4টে বেবি আমাদের বাড়ি থেকে চলে যাবে। এখন কে কে যাবে এটাই তো একটা কোশ্চেন গাইজ। এইটা যেহেতু মেল, এই লালটা অনেকটাই বড়, এই লালটাকে আগে ভরি, একটা গেল। সুন্দরী ওইদিকে যাও। আমার মনে হয় গাইজ এইটাও মেল, দুটো, তারপরে এই যে একটা, তিনটে, এই যে একটা লাল, চারটে, তাহলে টোটাল 4টে হয়ে গেল। এই সাদা একটা থাকলো গাইজ, সাদা একটা থাকলো, সেটা কথা না, কথা হচ্ছে এখন সাদাটা মেল না ফিমেল এটা আমরা বুঝতে পারছি না, আর সবকটাই টোটালি একই রকম দেখতে, ঠিক আছে। এটা একটু ছোট বলে ফিমেল ভেবে আমরা রেখে দিচ্ছি। তো এটা আপাতত আমাদের বাড়িতে থাকবে, টোটাল এই তিনজন থাকবে। তো তোমরা এখন থাকো, তোমাদের বেবিগুলোকে দিয়ে আসি, অন্য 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 সবাইও পোষবে, ঠিক আছে। তোমরা কি বেবি কি গুলো কি রেখে দেবে নাকি নিজের কাছে? তো এখন আপাতত আমরা বীরনগরের উদ্দেশ্যে বেরিয়ে যাবো গাইজ, যেহেতু রোদ অনেকটাই উঠে গেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আর হাটে গিয়ে। তো গাইজ ফাইনালি বীরনগর মার্কেটে চলে এসেছি। বীরনগর মার্কেটে অনেকটাই ভিড় হয়ে গেছে। এখন আমরা বীরনগর মার্কেটে ভেতরে যাব, গিয়ে দেখবো কেমন পায়রা এসেছে, কি কি পায়রা এসেছে। তো চলো বেশি লেট করে আর লাভ নেই। আজকের ভিডিওর শুরুটা বন্ধুরা আমরা ফ্যান্সি পায়রা দিয়ে করি। প্রথমে দেখতে পারছো লক্কা চলে আসলো, সিরাজ চলে আসলো। সিরাজিগুলো জোড়া বলছিল 1200 টাকা, লক্কাগুলো জোড়া বলছিল 1500 টাকা। বেশ ভালো কথা। দেখো কোয়ালিটিগুলো দেখো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল।
এখানে ছিল কিছু মুখী, কিছু দেশি গাইজ। এই দেখো দেশিগুলো জোড়া পড়বে 300 টাকা, 350 টাকা, 400 টাকা। এখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো লক্কা, আবার চলে আসলো ম্যাড্রাস। ম্যাড্রাসের পিস পড়বে গাইজ 300, 400, 500, 600, 700, ঠিক নেই, যেমন মাল ধরবে তেমন দাম পড়বে গাইজ। কোয়ালিটিগুলো ভালো করে দেখিয়ে নাও, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, পেছনে ওইটা দেখো। আর বন্ধুরা আজকে আমার মনে হয় সিরাজি পায়রা একটু বেশি উঠেছিল। এই দেখো এখানে ছিল সিঙ্গেল সিঙ্গেল সিরাজি প্লাস জোড়া সিরাজি। সিঙ্গেলটার পিস বলছিল 600 টাকা, জোড়া বলছিল 1200 টাকা। বেশ ভালো কথা। এখানে দেখতে পারছো আবার চলে আসলো কিছু গিরিবাজ, কিছু ম্যাড্রাস, কিছু দেশি গাইজ, সব ভাজে গড়ে মিক্স আছে, কোনো সমস্যা নেই। এই কাকুর কাছে দেখতে পারছো গাইজ লোটন ছিল, দেশি ছিল, গিরিবাজ ছিল, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। যেহেতু এই কাকুর পায়রা না সুন্দরই হয়, এই কাকুর পায়রা অনেকটাই রোগমুক্ত হয়। এই দেখো পায়রাগুলোর জাস্ট কোয়ালিটি তোমরা দেখো। এই পায়রাগুলোর পিস পড়বে গাইজ 400, 500, 600, 700, যেমন পায়রা ধরবে তেমন দাম পড়বে। দেখো জাস্ট কোয়ালিটিগুলো তোমরা দেখো, খেতে দিয়ে রেখেছে বাট এখনও সবকটা পায়রা খাচ্ছে না ঠিকঠাক মতন খুঁটে খুঁটে। যেহেতু সকাল সকাল না, সকাল সকাল পায়রার খাওয়ার মুড থাকে না, দু একটা পায়রা রেখে শরীর খারাপ আছে গাইজ, তো যেমন পায়রা নেবে সেমন দাম পড়বে গাইজ। তোমরা শরীর খারাপ পায়রা তো বেছে বেছে নেবে না। এইখানে দেখতে পাচ্ছ একটা পটার আছে, একটা দেশি আছে, এই দুটো জোড়া বলছিল গাইজ 1200 টাকা। বেশ ভালো কথা, যেহেতু একটা দেশি ছিল। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো পটার গাইজ। এই পটার দুটো জোড়া বলছে 4000 টাকা। বেশ ভালো কথা, কোয়ালিটিও খুব সুন্দর ছিল গাইজ। বাট আমার মনে হয় পটার না কেনাই ভালো, যেহেতু পটার বছরে এক দুবার ডিম পাড়ে। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো লোটন, আবার চলে আসলো মুখী। একটা ব্রাউন মুখী ছিল, অতটা ফ্রেশ ছিল না। এখানে দেখতে পাচ্ছ কিছু লক্কার বাচ্চা ছিল গাইজ, এই লক্কার বাচ্চাগুলোর জোড়া বলছিল গাইজ 1600 টাকা। এইখানে দেখতে পাচ্ছ কিছু ফ্যান্টালের বাচ্চা ছিল, এই ফ্যান্টালের বাচ্চাগুলোর জোড়া বলছিল গাইজ 2200 টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, যেহেতু ফ্যান্টালের অনেকটাই দাম হয়। এই হোমারটা তোমাদের পরপর আমি 2-3 সপ্তাহ কিন্তু দেখিয়েছি গাইজ, মনে করো ঠিকঠাক করে মনে পড়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ কিছু খরগোশের বাচ্চা চলে আসলো, দেখো খুব সুন্দর খুব কিউট কিউট খরগোশের বাচ্চা ছিল। আর গাইজ আজকে আমরা খরগোশের বাচ্চা বিক্রি করে দাম কত পেয়েছি তোমাদের জানিয়ে রাখি। এক একটা বাচ্চার পিসে ওই 80 টাকা মতন পিস পেয়েছি গাইজ। খরগোশের অতটা বাজারে ডিমান্ড নেই, বাজারে ডিমান্ড আছে ঠিকই, কিন্তু তোমরা যদি বিক্রি করতে যাও তাহলে অতটা ডিমান্ড নেই, বাট যদি কিনতে যাও তাহলে অনেকটাই ডিমান্ড আছে। এই লোটন দুটোর খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ, পায়ের পর অনেকটাই বড়। আর দাম বলছে বন্ধুরা 1200 টাকা জোড়া। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, যেহেতু লোটন প্লাস অনেকটাই বড় বড় পায়ের লোম আছে গাইজ। তো খরগোশ এখনও তোমাদের আরও দেখাবো। এই দেখো এই কাকুর কাছে বেবি খরগোশও আছে অ্যাভেলেবেল, অনেক পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। প্লাস গাইজ কাকুর কাছে রিং আছে, যাবতীয় ডুপ্লিকেট ডিম প্লাস বাটি সব কিছুই আছে। এই কাকু দেখতে পাচ্ছ, এই কাকু হচ্ছে পায়রা বিক্রি করতে এসেছে, তো দাম বলছিল 1200 টাকা, এই কাকু নিল না। তো তোমরা যারা যারা কিনতে চাও ফ্যান্সি পায়রা, তো এইসব লোকের কাছে থেকে কিনবে, অনেকটাই লাভ করবে। এখানে দেখতে পারছো অনেক ফ্যান্সি আছে, লক্কা বেশিরভাগ লক্কাই গাইজ। লক্কাগুলো জোড়া বলছিল 1600, 1200, 1500, 1400, ঠিক নেই কোয়ালিটি হিসাবে প্লাস এজ হিসাবে গাইজ। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। প্লাস এইখানে দেখো আবার পাখি চলে আসলো, কিছু ছোট ছোট পাখি চলে আসলো, প্লাস পাখির নিচে পায়রা গাইজ। দেখো শুধু ফ্যান্সি আর ফ্যান্সি আজকে গাইজ, শুধু ফ্যান্সি, সব দিকে শুধু ফ্যান্সি। এই পায়রাটা জাস্ট তোমরা পায়ের পরটা দেখো, পায়রাটার দাম বলছিল 700 টাকা পিস।
এইখানে কিছু পাখি চলে আসলো, আবার এখানে কিছু ম্যাড্রাস, কিছু গিরিবাজ, অনেক রকমের পায়রা আছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। পায়রাগুলোর কোয়ালিটিগুলো খুব সুন্দর ছিল গাইজ, সবকটা পায়রা বেশ ভালো অ্যাক্টিভ ছিল গাইজ। হাট থেকে পায়রা নিলে সবার প্রথমে মানুষ কি দেখে? পায়রা সুস্থ আছে কিনা, পায়রা অ্যাক্টিভ আছে কিনা, সেই জিনিসটা দেখে। তো তোমরা ভালো করে দেখে নাও, পায়রা অনেকটাই অ্যাক্টিভ আছে। আর দেখো গাইজ, জাস্ট তোমরা কোয়ালিটিগুলো দেখো, পাখিটার খাঁচা কিভাবে রেখেছে, পাখিগুলো পুরো ব্যাকা হয়ে গেছে। এখানে দুটো বেবি ছিল, এই দুটো বেবি কিসের বেবি আমিও জানি না, আমার মনে হচ্ছিল গাইজ কিংয়ের বেবি, যেহেতু সাইজটাও সেরকম ছিল, প্লাস হচ্ছে কেমন লেস খাড়া খাড়া ছিল। এখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো কিছু চিলে পর্বণ, কিছু লক্কা, কিছু মুখী, কিছু এই দেখো গিরিবাজ, ম্যাড্রাস, পুরো সব ভাজে গড়ে গাইজ। পিস পড়ে যাবে 300 400 300 400 500 600, ঠিক নেই গাইজ, যেরকম নেবে সেরকম দাম পড়বে। তো এখন তোমরা আস্তে আস্তে পায়রাগুলো দেখে নাও কেমন কেমন পায়রা এসেছে। সব কটার দাম বলা তো সম্ভব না, তো পায়রাগুলো তোমরা আগে ভালো করে দেখে নাও গাইজ।
কিসের বাচ্চা দুটো? কোনটা? কাটলালে বাচ্চা। ওর বাবার খেলা নেই, মার একভাবে খেলা। রেকর্ড এইটের মতো ভিডিও করছে এতদিন ধরে। একটা নর পায়রা নিয়ে গেছে।
সেই মালটা কই আগের সপ্তাহে যেটা আনছিলি আছে?
কোনটা রে?
দেখি একটু স্যার ফাঁক করেন।
কোন দিকে যে করবো
লাল বাংলাদেশের এই মালটা? না, ওই এক কাস্টমার কাছে দিয়েছি, দিয়েছিলাম মনে হয় 1000 টাকা। 2900 টাকা দে, খাওয়াছে ভালো না। ঠিক আছে, নর খা, নর 2700 টাকা খাইছে। খাওয়ার পরে এবার মাদি মারা সরাই দিছে, আর নর বা ঝিম খেয়ে গেছে। আবার মাদি ভিডিও কলে দেখালে মনটা আমার ডেকে ফাটাই ফেলছে। বলছে মাদি কথা লাগবে, এবার তারা দিছি, আমি বলেছি ভাই 2500 নিচে গল্প করবি না, 1000 টাকা লাগবে তোমার কাছে বেশি গেছে, বুঝলি? এবার ওই মাদি ওর লাগবে, এবার ও বলছে 2500 টাকা নিচে রামপুরি মাদি দেবো না। ওই লোক মানে সাগরদা তুমি যে করে হোক ওই মাল আমার তুলে এনে দাও। হ্যাঁ, ওই যে কথা বলা ডাইরেক্ট 2500 টাকা, এক পয়সা কমালে হবে না।
আমার।
গাইজ, এই মাছগুলো সকাল সকাল আড়তে উঠলে আমার মনে হয় আরও ভালো হতো, তাহলে আরও তাড়াতাড়ি বিক্রি হতো। এখানে তোমরা যাবতীয় মাছের সব জিনিসই পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এটা মেয়ে, এটা ছেলে, এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে, সব জোড়া সেটে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
বডি হালকা কালার বলো নেই না।
খেলে দড়ি বানলে খেলে এটা নিচে
দেখি খেলে নাকি, বুনো বাঞ্চার থেকে তো তুলে নিয়ে এসেছিলাম ধরে।
কত বানতে লাগে নাকি, একবার দিলে হয়ে যায়।
খুলবে না লাস্টে, দেখ খুলবে না, খুলবেই না দড়ি, দড়ি খুলবে তো লাস্টে পাকেট বের করতে হবে না তো
চাল রে বাড়ি, 500 বছর হয়ে গেল।
তোর।
ডিম বাচ্চা করছিল পায়রা, রানিং ডিম বাচ্চা আছে দেখো, আর রানিং ডিম বাচ্চা আছে এখন।
এইটা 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 এটা 400 টাকা দাম দাদা। আর এই সাইডের সাদাটা কোনটা? এই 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 সাদাটা? হ্যাঁ। এটা কোনটা নি? হ্যাঁ, এটা 350 টাকা।
এই দেখ তো স্বারূপ, এটা দেখ তো মেয়ে না মধ্যে।
দেয় না না ভালো লাগে।
শান্তি দিলে তো ভালো হতো।
কালকে আমার সামনে
মানে এক ঝাঁকের মধ্যে
একটু নিবি? আর এটা দেখ।
এটা দে, 1 কেজি দে। বাড়িতে যে কটা উড়ায় সে কটা বিক্রি করি না তো, আমি বাড়ির পায়রা বিক্রি করি না, বাচ্চা বিক্রি করি, কিন্তু বাড়ির পায়রাগুলো বিক্রি করি। উলছিরার বাচ্চা একটা হয়েছিল।
দে ওইটা, ওইটা মাদি নাকি?
কোনটা?
ওইটা,
এইটা? এটা মাদি।
মাটা।
এই যে এটা মদনা।
দাঁড়াও হে।
ভালো করে জুম করে টানো।
আচ্ছা, অন্য জাকালা মদ্দা দিই যাতে
রেসার নেওয়া বলছিলাম না, ওই দাদার কাছে আছে, কথা বলতে হবে। ওই তো তুমি তার কাছ থেকে নিয়েছিলা? হ্যাঁ হ্যাঁ, যাবা তাহলে আমরা এমনিতে যাবো। বাড়ি কোথায় ওনার? বৌদ্ধপুরে। সে কোন
ফোন করে দিও, ঠিক আছে? হাটের থেকে যে বাড়ির থেকে ফোন করে দিও, আমি তোমায় নিয়ে যাবো, তাহলে গিয়ে দেখে নিয়ে আসবো।
বললা
হ্যাঁ,
100 টাকা কম।
600 টাকা দিয়ে নিয়ে গেছি, ফোনে দেখাবো।
আরে ভালো পায়রা দিচ্ছি, আছে মাল। হ্যাঁ পাগলা, এই দেখো পায়রা, এই দেখো, এই দেখো একটা, এই দেখো পায়রা দেখো।
এই মালটা ওর মতো লাগে না, শান্তিনগর একটা তো আছে এরকম দেখছি পুরো। ধর বাড়ি, ধর ধর ধর।
আরে ধর বাবা।
পায়রা ধরতে এতক্ষণ লাগে বাড়া?
বাবা আবার পিন মারবে নাকি পায়রারও? আরে একটা জাল নিয়ে এলে তো হয়ে যেত।
বাড়ি রয়ে গেছে।
পায়রা জলে পড়ে যাবে না, 10টা পায়রা 250 টাকায় হয়, আপনি 250 টাকা দাম বলেন।
বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি বীরনগর মার্কেট থেকে। তো তোমাদের কোন পায়রাটা বীরনগর মার্কেটে সব থেকে বেশি বেস্ট লেগেছে এটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো এখন আপাতত আমার সবকটা পায়রা খাঁচার ভেতরে আছে গাইজ। আর গাইজ আমি বীরনগর মার্কেট থেকে কী এনেছি এটা জানার জন্য তো তোমাদের অপেক্ষা করতে হবে বিকালের ভ্লগের জন্য। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।